একই কায়দায় ফের পরপর দুটি বাড়িতে চুরি বেলডাঙ্গায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গার মাঝপাড়া গ্রামে। পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। জানা যায়, গভীর রাতে দুষ্কৃতীরা দুটি বাড়িতে হানা দেয়, লকার আলমারি থেকে কয়েক ভরি সোনা, 35,000 টাকা ও অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। এই ঘটনায় ব্যাপক আতঙ্কিত এলাকাবাসী। এই ঘটনায় কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
ঘটনা।
কাল রাত্রে আমি শুয়েছিলাম প্রায় 12টা 12:45 পর্যন্ত আমি চেতন ছিলাম। তারপরে এসে ভোরবেলা আমি উঠে দেখছি লকার খোলা।
হুম।
বাইরে স্ত্রী শুয়েছিল, আমি মাঠে যাবো, জমিতে চারা মারতে যাবো, উঠে দেখছি লকার খোলা। লকার খুলে হাত দিয়ে দেখছি কিছু নাই। এসে ছাতে উঠে দেখছি সেখান থেকে এগুলো সব পড়ি।
আপনি কখন রাত্রে ঘুমিয়েছিলেন?
আর প্রায় 12:45 হবে,
12:45। আর সকালে উঠেছিলেন কখন?
মোটামুটি ধরুন 4:45 হবে যখন উঠেছি।
তাহলে মিডলে 4 ঘন্টা।
4 ঘন্টা ওর মধ্যে হয়েছে।
হ্যাঁ। কোথা থেকে উঠেছে মনে করছেন?
আমি তো বুঝতে পারছি না কোন ধারে সামনে দিয়ে ঢুকলো না পাঁচিল টপকে ঢুকলো না মেন দরজা দিয়ে ঢুকেছে।
লকারে তালা মারা ছিল?
ওই তালা মারা ছিল তো, চাবিটা লকারে লাগানো ছিল।
ঝুলছিল। কোন জায়গায় এটা?
এটা মাঝপাড়া বেলডাঙ্গা, এই হরকনগর মাঝপাড়া।
আপনার নাম?
আমার নাম হাসিবুর রহমান।
কি করেন?
আমি এই চারার ব্যবসা করি, চাষবাস করি।
আপনার কি কি চুরি হয়ে গিয়েছে?
একটা গলার মালা, তিন জোড়া কানের, তিনটি দুল, একটা হাতের চুড়ি, 5 ভরি চাঁদির তুড়া, একটা মাজার বিছি বাচ্চাদের, একটা তাগা, আর একটা সরু একটা ভাত ভোজনের চেন, চারানা আর একটা দুল আর চারানার চুড়ি। টাকা 35,000 টাকা।
কত ভরি ছিল সোনা?
মোট সোনা কত 5 ভরির উপর হবে,
আমার 3 ভরি হবে, ভাবির এক ভরি হবে, ভাবির এক।
বেশি হবে তো ভাবে।
হ্যাঁ, তাহলে টোটাল।
ভাবিরও রাখা ছিল?
হ্যাঁ, আমার কাছেই ছিল।
শেষ কখন দেখেছিলেন ওটা?
শেষ কালকেই ছিল, মারা তো ছিল। দিয়ে ঘুম থেকে উঠি তাকিয়ে দেখছি ডালা শোকেসের খসা। তা আমাদের বাড়ির মানুষরা বলছে কি জাল লেগেছে নাকি, তুমি আবার ক্যাথা বাই করেছো নাকি? বলছে না, তাহলে দেখো, খুলতে হলো না, দেখছি উঠে দেখছি সব ফাঁকা, একবারে ডালা খসানো আছে।
কোনো আওয়াজ বা কিছু পেয়েছিলেন?
কিচ্ছু পাইনি, শুনতেই তো পাইনি। তো ঘুম থেকে সব ভোরবেলায় উঠতে গিয়ে দেখছি।
কখন কখন ঘুমিয়েছিলেন রাতে?
আমি ধরুন 12:45 হবে,
আমি 10টা 10:30 ঘুমিয়ে গেছি।
10:30 হবে তোমার।
সে ফোনারা বিবি।
ওই রাত্রে আপনার সম্ভবত দুটো আইডি দিয়ে ঘটনা।
হুম।
আমরা 12টা অবধি চেতন ছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। দিয়ে তারপর সকাল উঠে দেখছি ঘরের কাগজপত্র সব নিচে পড়ি। হ্যাঁ, এবার টাকা ছিল কিছু, টাকাটা নিয়ে গেছে 700 মতো টাকা।
হুম।
আর জিনিসপত্র সব ছাতের উপরে আপনার জিনিসের কাগজপত্র যা ছিল সব কাগজ, ব্যাংকের কাগজ, যেসব কাগজ যা ছিল সব ছিঁড়ানো ছিল, সব ছুরি পড়েছিল, সব কুড়িয়ে ভরলাম সকালে।
হুম।
আর 700 টাকাটা আমার গেছে, এমন কিছু হয়নি, 700 টাকা চুরি হয়েছে আমার।
আপনি কখন ঘুমিয়েছিলেন রাতে?
আমি 12টার পর।
12টা পরে। আর
রাত্রে 10:30টার সময় বাড়ি থেকে রাস্তা থেকে এলাম, খাওয়া দাওয়া করে শুতে 12টা 12:30 হয়েছে।
উঠেছিলেন কখন ঘুম থেকে?
উঠলাম মোটামুটি আপনার ওই 6:45।
গিয়ে দেখছেন এই অবস্থা?
দিয়ে দেখছি এই অবস্থা, ঘরে ঢুকে দেখছি এই অবস্থা, ছড়পে আছে সব।
আর বাড়িতে আর কেউ আছে ও বাড়িতে?
বাড়িতে আমরা তিনজন, আমরা স্বামী স্ত্রী আর বোমা।
কোনো তালা ভাঙা কিছু, লক টক ভাঙা?
কিছু নাই, তালা ফালা ঘরে এমনি ছিটকে লাগানো থাকে।
কোথা দিয়ে ঢুকেছে মনে করছেন?
মনে হয় দুতলার উপর দিয়ে উঠেছে, ছাতার উপর দিয়ে উঠেছে। বাসাটা সিমেন্টের ইয়ে আপনার পাঁচিটা কম আছে, ওই দুদিক দিয়ে দুটো রাস্তা ওঠার মতো, কোন দিকে তাহলে বলতে পারছি না, তো দুটো সাইড ওঠার মতো, কোন দিক দিয়ে উঠেছে।
যে কাগজগুলো কোথায় রাখা ছিল?
কারণ আপনার সব নিচে পড়েছিল ঘরের, আর কিছু পড়েছিল ছাতের উপরে। ঝোলা পড়া নিয়ে গেছে, ঝোলাগুলা নিয়ে গেছিলো, প্লাস্টিকের যা জিব্বাগুলো আপনার জিনিস ফিনিস ছিল, মানে প্লাস্টিকের জিনিস, এই রুলগুলো যে মালগুলো ছিল সেগুলা সব উপরে ছাতা ছিটেও ছিল, সেটা ছিল।
ছিল।
আবার সকালে গিয়ে ভরলাম, উঠলাম, উঠে আবার সব ভরলাম ঝোলায়।
হুম।
দলিলপত্র যা ছিল সব আপনার ছিটে ছিল।
মানে দামি জিনিস সেরকম পাইনি, যে 700 টাকা যেটা পেয়েছে ওটা নিয়ে।
না, ওই 700 ক্যাশটাই নিয়ে গেছে।
ওটা কোথায় ছিল 700 টাকা?
একটা কটু ছিল আপনার, ওই ঘরে এক কটু আছে, মূল কটুতে রেখেছিল, বাবা কলে এক্সট্রা রাখা তো ওটা ছিল কটু।
আপনার সাথে আরেকটা বাড়িতে চুরি হয়েছে আপনাদের এই এলাকায়। এ নিয়ে আপনারা কি দাবি করছেন প্রশাসনের কাছে?
দাবি বলতে আপনার যে 200 টাকা ধরা দেখে দাবি করছি, তার মানে কঠোর শাস্তি হোক, যেরকম কাজ পুনরায় না করে।
কি করেন?
আমি টুকটুক চালাই, টোটো চালাই।
আপনার নাম?
বাদল শেখ, হলনা মাঝপাড়া।
বাড়ি?